বিপ্লব মানে জীবন দেওয়া, বেঁচে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বেঁচে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বেঁচে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বেঁচে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। মৃত্যু মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি মোর আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি মোর আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ইমানের উপর আঘাত ওরা হানছে বারে বারে, শোষণের নামে কেউ বা পৃষ্ঠে মেহনত জনতারে।
ওয়াকাফের উপর আঘাত ওরা হানছে বারে বারে, শোষণের নামে কেউ বা পৃষ্ঠে মেহনতে জনতারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মারা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোফা পেয়ে। ভণ্ডামির ওই ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আমরা যদি কাপুরুষের মতো বসে থাকি তাহলে আমাদের বাপদাদাদের চিতে তুলে দিতে হবে। সেই জন্য আমাদের পশ্চিম বাংলায় যত মুসলমান আছে, সাড়ে তিন থেকে চার কোটি মুসলমান, সব এক বাক্যে প্রতিবাদ করতে হবে যে waqf Bill বাতিল করতেই হবে। যতক্ষণ না পর্যন্ত waqf Bill বাতিল না করবে ততক্ষণ আমাদের লড়াই চলছে, চলবে। ঠিক না ভুল? তা আমরা সকলে সেই ব্রিগেডের মাঠ, যে মাঠে কোনো নেতা কেতা পার্টিওয়ালারা সাহস পায় না মিটিং করতে, সেই ব্রিগেডের মাঠে ডাক দিয়েছেন আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড। সেই ব্রিগেডের মাঠের ডাকে আমরা সকলে সাড়া দেব।
সর্ব জায়গা থেকে এখন দেখবেন বাস সব বুকিং হয়ে গেছে, এখন থেকে খালি নেই। সেই জন্য আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি বাঁচানোর তাগিদে আমরা সেই দিল্লি পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত যেতে হয় তাও যাব, তবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে ওই waqf Bill প্রত্যাহার আমাদের করতেই হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের তৌফিক দান করুন। আল্লাহ পাক যেন আমাদের ওই আন্দোলনে সামিল করে নিয়ে, আর যদি মারা যাই শহীদে মরণ মরতে চাই, আমাদের মরণটা যেন শহীদের মরণ হয়। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। এটা হলো।